লোকসভা ভোটের মাঝেই কিন্তু একেবারে ডামাডোল রাজ্যে বিস্ফোরণ ঘটেছে, কারণ এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। আর এই নির্দেশেই কিন্তু রাজ্য রাজনীতিতে রীতিমতো ঝড় উঠে গেছে, আজ তোলপাড় একেবারে রাজ্য। এই নিয়ে কিন্তু আলোচনা আজ সর্বত্র। লোকসভা ভোটের আগে বড় ধাক্কা রাজ্যের। এই ধাক্কা কিন্তু লোকসভা ভোটে ভোট ব্যাংকে বিরাট প্রভাব ফেলবে এমনই মত রাজনৈতিক মহলের। আর এই চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, যার নির্দেশে এই মামলাটি এতদিন ধরে চলছিল ডিভিশন বেঞ্চে, তিনি বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা ভোটের আগে সকলকে চমকে দিয়ে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি রাজনীতিতে এসেছেন দুর্নীতির বিরুদ্ধে লড়তে, দুর্নীতির ঢাকি সমেত বিসর্জন দিতে। এবং তিনি স্পষ্ট ঘোষণা করেছিলেন তার লড়াইটা মূলত মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং দুর্নীতির বিরুদ্ধে। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ শেষ হাসি হেসেছেন, কারণ তার নির্দেশে বহাল রেখেছে ডিভিশন বেঞ্চ। শুধু তার নির্দেশ বহাল নয়, তার থেকেও ভয়ঙ্কর, আরও ভয়ঙ্কর চরম নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। আর বিচারপতি দেবাংশু বসাকের এই নির্দেশের পরপর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক বিচারপতি দেবাংশু বসাক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরি বাতিলের নির্দেশের পর এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিচারপতি দেবাংশু বসাক যা বললেন তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিচারপতি গঙ্গোপাধ্যায় অনেক দয়ালু, তাই পুরো প্যানেল বাতিল করেননি। নিয়োগ কেলেঙ্কারি মামলায় সাফ জানালো কলকাতা হাইকোর্ট। নিয়োগ কেলেঙ্কারিতে আদালতের নির্দেশে চাকরি খোয়া গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক দুটি বিষয়ে উল্লেখ করেছেন। তিনি বলেন, আমাদের আর কোনো উপায় ছিল না, তাই গোটা প্যানেল বাতিল করা হচ্ছে। তাছাড়া এই প্যানেলে যে কোথাও কোনো দুর্নীতি হয়েছে রাজ্য সরকার তা জানত, সেই কারণেই তারা আবেদন করেছিল সুপার নিউমেরিক পোস্টের। কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রায় পাঁচ হাজার জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এদিন সে প্রসঙ্গ টেনে আইনজীবী সুদীপ্ত বসাক বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ উঠেছিল যে তিনি প্রভাবিত হয়ে এই ধরনের রায় দিয়েছিলেন, কিন্তু ডিভিশন বেঞ্চের রায়ে এটাও স্পষ্ট দুর্নীতি হয়েছিল, তাই পুরো প্যানেল বাতিল করল। এরপরই তিনি বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় অনেক দয়ালু, তাই পুরো প্যানেল বাতিল করেননি। তিনি বলেন, শুনানির সময় রাজ্য সরকার ও এসএসসিকে আদালত বারংবার জিজ্ঞাসা করেছিল তারা প্রকৃত তার হিসেবটা দিতে।
রাজ্য সরকার তা দিতে পারেনি। এসএসসি যতজনকে রেকমেন্ডেশন দিয়েছিল তার চেয়েও বেশি লোক চাকরি পেয়েছে। সেই কারণেই বিচারপতি বলেছেন প্যানেল বাতিল করা ছাড়া আর কোনো উপায় নেই। প্রসঙ্গত, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন তখন প্রচুর অযোগ্য শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। পরে রাজ্য সরকারের আবেদনের প্রেক্ষিতে অভিজিতের সিঙ্গেল বেঞ্চের নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। পরে নিয়োগ সংক্রান্ত মামলা অভিজিতের বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে গঠন করা হয় বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চ। নয় নভেম্বর গঠিত হয় এই বেঞ্চ। ছ মাসের মধ্যে মামলার প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে কিন্তু একেবারে বড় সড় প্রতিক্রিয়া দিলেন বিচারপতি দেবাংশু বসাক। একেবারে বড় সার্টিফিকেট দিয়ে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেক দয়ালু, তাই পুরো প্যানেলটা বাতিল করেননি। নিয়োগ কেলেঙ্কারি মামলায় একেবারে সাফ জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগ কেলেঙ্কারিতে একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করলেন। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সব মিলিয়ে আট হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, আর এবার কিন্তু পুরো প্যানেলটাই বাতিল করে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। এবার কিন্তু প্রাথমিকের দিকে তাকিয়ে রয়েছে সকলে, কারণ প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। সেই মামলাও চলছে কলকাতা হাইকোর্টে। এমনকি প্রাথমিকের পুরো প্যানেলটা বাতিল করার হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন, হুঁশিয়ারি দিয়েছেন কদিন আগেই রাজা শেখর মান্থা, বিচারপতি রাজা শেখর মান্থা। পুরো প্যানেল অর্থাৎ ঊনষাট হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। তার মধ্যেই এসএসসির চাকরি বাতিলের নির্দেশে কিন্তু রাজ্য রাজনীতিতে রীতিমতো ঝড় উঠে গেল। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পেলেন বড় সড় সার্টিফিকেট। তিনি অনেক দয়ালু, তাই পুরো প্যানেল বাতিল করেননি। তিনি শুনানির সময় রাজ্য সরকার ও এসএসসিকে আদালতে বারবার জিজ্ঞাসা করেছিল কারা প্রকৃত তার হিসেবটা দিতে, রাজ্য সরকার তা দিতে পারেনি। এসএসসি যতজনকে রেকমেন্ডেশন দিয়েছিল তার চেয়েও বেশি লোককে চাকরি দিয়েছে, তাই এই প্যানেল বাতিল করা ছাড়া আর কোনো উপায় নেই। বিস্ফোরক বিচারপতি দেবাংশু বসাক। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।